হঠাৎ করে কে যেন আওয়াজ দিল ঘরের দরওয়াজায়, আল্লাহ কারীম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও। স্বামী বেচারা ডাক দিয়া কয়, এখন মেজাজটা কেমন লাগে? ও স্ত্রী, কি করা যায়? কয় কিছু ভিক্ষা দিয়া দাও। কয় দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইল রে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো, ও বান্দা, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবি না, খবরদার। পারো না ক্ষমা চাইয়া বিদায় দাও, ধমক দিবা না, কারণ মাজলুমের চোখের পানির বরদোয়া জাগায় কবুল হয়ে যায়। নাফরমান বান্দা স্ত্রীর কথা কানে না দিয়া স্ত্রীকে বলে, তোমার এত দরদ কেন? তুমি দিয়া দাও, আমি দিব না। স্ত্রী বলে, না, খালি হাতে ফিরাইয়া দিও না, তুমি তো তারে কোটি টাকা দিবা না, সামান্য দিবা, দিয়া দাও। স্ত্রীর কথা স্বামী না শুনিয়া মেজাজটা কেমন যেন গরম হয়ে গেল। গরম মেজাজ নিয়া দরজার কিনারায় দাঁড়াইয়া ভিক্ষুকের ইচ্ছা রকম গালাগালি করলো, রে বেহায়া বেয়াদব, যে কোনো সময় এসে দরজায় দাঁড়াও, লজ্জা করে না, বের হয়ে যায় এখান থেকে, না হয় ঘাড় ধাক্কা দিয়া বের করে দিব। এইভাবে ধমকাইয়া যখন বিদায় দিল, ভিক্ষুকটা চলতেছে বাড়ির দিকে, আর চোখের পানি বেয়ে বেয়ে পড়ে গাল ভিজে যাচ্ছে, আর আসমানে তাকাইয়া ডাক দিয়া বলে, মালিক, আমি গরিব মানুষ, তুমি আমারে বানাইছো, আমারে ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, আমারে কেন গালাগালি করলো? তোমার কাছে বিচার চাই, এই জমিনে আমগো গরিবের বিচার কেউ করবে না, তুমি আসমান থেকে বিচার করো। আল্লাহ কয়, অন্যায় করলে ছাড় দিব, কিন্তু সীমা লঙ্ঘন করলে আর ছাড় নাই। জমিনের মধ্যে আমি জায়গায় বিচার শুরু করব। মদিনার নবী বলেন, দুইটা গুনাহ এমন আছে যেই দুইটা গুনাহ করলে শাস্তি দুনিয়াতেই শুরু, মরার পরে নয়। একটা গুনাহ হলো জুলুম, দ্বিতীয় গুনাহ হলো মা বাবার সাথে বেয়াদবি। মা বাবার সাথে যদি বেয়াদবি করো শাস্তি হবে দুনিয়ায়, আর যদি কারো উপরে জুলুম করো, নিজের উপরে জুলুম, আল্লাহর উপরে জুলুম। আল্লাহর উপরে জুলুম মানে বলে শিরিকের গুনাহ করা, আল্লাহর সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। যদি জুলুম করো রে বান্দা, তোমার নাম হবে জালেম, যার উপরে জুলুম করবা তিনি হবেন মাজলুম। মাজলুম যখন চোখের পানি ছেড়ে বরদোয়া করবে, সাথে সাথে আরশে আজিমের মধ্যে পৌঁছে যায়, মাঝখানে কোনো পর্দা থাকে না। ভিক্ষুকের চোখের পানি আরশে আজিমের মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিল। এই ধাক্কায় আল্লাহর আযাব নেমে আসলো এই বেঈমানের উপরে। এত সুন্দর স্ত্রীর পরামর্শ না মানিয়া এই বান্দা স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার। স্ত্রী কয়, তুমি ভিক্ষুকটারে এমনে ফিরায় দাও, গালাগালি করলা কেন? এবার স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দিয়ে কয়, তাড়াতাড়ি গাট্টি ডাল, তোর বাবার বাবি তুই চলে যা, এই জমিনে মাইয়ার অভাব নাই, তোর মতো বউ আমার দরকার নাই, তোরে আমি তালাকের সিগন্যাল দিয়া দিলাম, বাড়ি চলে যা। আরে মাইয়ার অভাব নাই, ডানা কাটা ফরির অভাব নাই, জাতের মাইয়ার বহু অভাব।
জাতের মাইয়া অভাব আর অভাব। আল্লাহর বান্দিকে যখন তালাকের সিগন্যাল দিয়ে দিল, আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, হে মালিক, এই কি আমার জীবনের পাওনা? আমিও আজ মাজলুম হয়ে গেলাম, স্বামীর সাথে তো বেয়াদবি করি নাই, তুমি কুদরতের ফয়সালা দাও, কোথায় যাব রে মালিক? মাইয়া যতই জাতের মাইয়া যারা, ওরা চায় জীবনে মইরা যাব, তারপরও বিয়া হবে, জীবনে একটা কলঙ্কের দাগ আমার কপালে নিব না। জাতের মাইয়া যারা, আর যেটি অজাত, এটির কোনো হিসাব নাই। আল্লাহর বান্দি ভালো বাবার কন্যা সন্তান, চোখের পানি সেরিয়া কান্না করি, এরপরে শেষ সময় বিদায় নামতেই হবে, থাকতেই দিবে না। আল্লাহর বান্দি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে গেল কান্না কণ্ঠ নিয়ে, আব্বা জান আমার কপাল বুঝি খারাপ হয়ে গেল। আল্লাহ কয় তোর উপর পরীক্ষা, ধৈর্য ধারণ কর। আল্লাহর বান্দা মেয়েটাকে ডাক দিয়ে কয় ধৈর্য ধারণ করো। আল্লাহর বান্দি ঘরের মধ্যে আছে, এখন বাবার ঘরে থাকে, আল্লাহর কাছে নামাজের মুসাল্লায় বৈশা কান্না করে, কোরআনের তেলাওয়াত করে, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আর একজন জীবনে যদি স্বামী থাকে তুমি নেককার স্বামীর ব্যবস্থা করে দিও আল্লাহ। এক বছর পরে অন্যত্র বিয়া হয়ে গেল, এইবার স্বামীটা পাইল খুব ভালো, ভালো স্বামী পাইয়া সুন্দর জীবনের ফুলের বাগানের সংসার চলতেছে। একদিনের ঘটনা ঘটতে লাগলো, ঠিক ওই ভিক্ষুকের ওই জালেমের বাড়ি বইসে যেমন কথা বলতেছিল, দুপুরবেলা স্বামী আর স্ত্রী খানা খাইয়া মধুর আলাপে ব্যস্ত ছিল। হঠাৎ আগের মতোই দেখে বাড়ির দরজায় একজন ভিক্ষুক আইসা ডাক দিয়ে কয়, আল্লাহ কারীম আমারে ভিক্ষা দাও, আমারে ভিক্ষা দাও। আমার স্ত্রী ডাক দিয়া কয়, কথাটা শুই না, আমি আমার স্বামীকে বলতে বলতে যাব, এর মধ্যে দেখি স্বামী কয়, বিবি কথা বন্ধ করে দাও, আমার ঘরে ভিক্ষুক আসে নাই, আল্লাহ পাকের একজন মেহমান এসে দাঁড়ায় গেছে, একটু সময় দেও, আমি মেহমানদের মেহমানদারি করাই। দরজাটা খুলিয়া ডাক দিয়া কয়, চাচা বুড়া মানুষ আসেন, এই দুপুর বেলার টাইম গড়াইয়া গেল, খানা খেয়েছেন? বলে না। বসেন ঘরের মধ্যে বসাইয়া সামনের দরজা দিয়ে খুলিয়া বসাইয়া এবার স্ত্রীকে কয়, বিবি খানা দানা যা আছে দাও, এক খানা খায় না নাকি? আজকেও খায় নাই। বলে তিন দিন পর্যন্ত এই ভিক্ষুকটা না খাইয়া কানতেছে, এবার যা পারো দাও। ঘরের থেকে খানা দিলাম, খানা দিয়ে ভিক্ষুকটার সামনে বসে বসে খাইতেছে। আল্লাহর বান্দি হঠাৎ করিয়া অজান্তে পর্দার আড়াল থেকে একটা নজর ভিক্ষুকের দিকে পড়ে গেল। স্ত্রী একটা নজর তাকাইয়া দেখিয়া ঘরের ভিতরে গিয়া এবার চোখের সামনে কাপড় দিয়া কান্না করে, মালিক তোমার কুদরত দেখিয়া ভয় পেয়ে গেলাম। স্বামী বেচারা ডাক দিয়া কয়, বিবি আমার, তোমার খেদমতে ত্রুটি কয় না, আমার কোনো কথায় তুমি কষ্ট পেয়েছো না, তো কেন কান্না করো? বলে ভিক্ষুকের দেখা মাওলার কুদরতের ভাব আইসে গেছে, কান্না করি। বলে কিসের কুদরত? ভিক্ষুক আসা তো কোনো কঠিন কিছু না, কি কুদরত? বলে ওই ভিক্ষুকটার চেহারায় সামান্য একটু নজর পড়া মাত্র আমার যেন মনে হইল আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়, আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়। বলে বিবি তাই নাকি? বলে হ্যাঁ। এবার স্বামী বেচারা ভালো করে তাকাইলো, তাকাইয়া ঘরের মধ্যে গিয়া কয় হ্যাঁ মাওলা পাকের কুদরত, এরে বিবি এই স্বামীর ঘরে তুমি ছিলা? বলে ছিলাম। বলে কতদিন? বলে দীর্ঘ বছর। থাকার পর তোমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছিল নি? কয় হ্যাঁ হয়েছিল। কি? কয় ওই স্বামীর বাড়ি থাকতে একজন ভিক্ষুক গিয়া আমার দরজায় দাঁড়াইয়া আল্লাহ কারিম বলে যখন ডাক দিয়েছিল, আমার স্বামী ওই ভিক্ষুকটারে পারে না ঘাড় ধাক্কা দিয়া বের করে দিবে, গালাগালি করেছে। আমি স্বামীকে বাধা দেওয়াতে স্বামী আমার সাথে খারাপ আচরণ করিয়া তালাকের আওয়াজ দিয়ে আমাকে ঘর থেকে নামাইয়া দিছে। স্বামী বেচারা কয় আল্লাহ পাকের কুদরত বড় কঠিন, তোমার মতো একটা নেককারিনী স্ত্রী পাইয়া ওই বেঈমানার জালেম ধইরা রাখতে পারে নাই। ওই জালেম তোমার সাথে জুলুম করলো, ভিক্ষুকের সাথে জুলুম করলো। মাওলার কুদরতের কারিশমা কত বড় কঠিন। ওই দিন যে ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, তোমার মতো একটা ভালো স্ত্রী পাইয়া তোমার সাথেও জুলুমা করেছে, শুকর আদায় করে নাই। আমার আল্লাহ কুদরতের দরজা দিয়া ওই ভিক্ষুকের চোখের পানি কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা তোমার স্বামীর ঘরে গিয়া হালকা একটু চাউল পাইতো, ডাল পাইতো, এটা দেয় নাই, কিন্তু আমার মাওলার কাছে চাইলে কি না পাওয়া যায়। ওই ভিক্ষুক যখন কান্না করেছিল, আল্লাহ তুমি মেহেরবানি করে বিচার করো, আল্লাহ ফয়সালা করলো, আমি আল্লাহ তোরে চাউল দিব না, ডাল দিব না, কি দিব দেখ। এ স্বামী, ও বিবি, তুমি জানো না ওই দিন তোমার ওই জালেম স্বামীর ঘরে যেই ভিক্ষুক দরজায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ভিক্ষা চেয়েছিল, আর ওই জালেম ঘাড় ধাক্কা দেওয়ার মতো গালাগালি করে বিদায় দিয়েছিল, ওই দিনের ভিক্ষুক অন্য কোনো পুরুষ নয়, ওই দিনের ভিক্ষুক ছিলাম আজকের তোমার আমি স্বামী। আমি ছিলাম সেই দিনের ভিক্ষুক। আমি মালিকের কাছে এত কান্না কানছি, ও দয়ার মালিক, আমারে সামান্য চাল দিবে, দিতে পারলো না। আল্লাহ কয়, তোরে চাল দিব না, আমি আল্লাহ তোর কান্নার কারণে চালের মালিক শুদ্ধা তোরে হাদিয়া দিয়ে দিব। আজকে আমারে চাল দেয় নাই, ওই ঘরের মালিক, ওই ঘরের রত্ন তোমার মতো নেককারিনী বিবি আল্লাহ আমাকে হাদিয়া দান করেছে। শুকরে নেমাত নেমাত আফজু কুনাত, কুফরে নেমাত আজ কাফত বিরু কুনাত, হামদু লাকা শুকর লাকা ইয়া জুলমিনান, হাজিরিয়া নাজরি বর হালেমান। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। ও বান্দা, নিয়ামতের শুকর আদায় করো, সুস্থতাকে নিয়ামত মনে করো। অসুস্থ হওয়ার আগে অসুস্থ রোগীটার কাছে গিয়া দেখ সুস্থতার দাম কত, যার চক্ষু নাই তার কাছে গিয়া দাঁড়াও, দেখো তার কাছে চোখের দাম কত। পঙ্গু হসপিটালে গিয়া দেখো তোমার আমার মতো কত বান্দার পাও রড দিয়ে টানা দিয়ে রাখছে, কারো হাত নাই। পঙ্গু হসপিটালে ঢুকে দেখবা আমার মাওলা পাকের কুদরত কত কঠিন। আর দুনিয়াতে যত বড় নিয়ামত আছে এর মধ্যে বড় নিয়ামত আমার আল্লাহর দেওয়া হেদায়াত, আর এই জমিনের মধ্যে বড় নিয়ামত আমার সুস্থতা, এই জমিনের মধ্যে বড় নিয়ামত আমার হায়াত। এত সুন্দর হায়াত পাইয়া বান্দা যৌবন থাকতে কেন এই যৌবনটাকে আল্লাহর কাছে ব্যয় করো না? সময় থাকতে ব্যয় করো, বুড়া হইয়া গেলে আর পারবা না রে বাবা। আর তুমি চেষ্টা করলেও হবে না। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর নিয়ামতের কদর করো। ও যুবক, আল্লাহর নিয়ামতের যৌবনটাকে কাজে লাগাও, গুনায় ব্যয় করিও না। আফসুস করলে কিন্তু আর পাইবা না। ভালো বিবি যারা পাইছেন, স্বামীর জন্য দোয়া করে, এমন বিবিকে আপনি খেদমত করেন, দোয়া করেন, আল্লাহর কাছে শুকর আদায় করেন, এর সাথে খারাপ আচরণ যেন না হয়। একজন ভালো বিবির থেকে ভালো সন্তান আসবে। সন্তানটারে কোরআন পড়ান। যারা সন্তান পায় না কত কান্নাই না কানতেছে। আল্লাহ আপনাদের সন্তান দিছে গাঞ্জা খাওয়ার জন্য না, সন্তানটারে মদ পান করাইয়া গাঞ্জাখোর বানাবেন, মদখোর বানাবেন এই জন্য না, চোর ডাকাত বানাবেন এই জন্য না। সন্তানটাকে ডাক্তার বানান, তবে আদর্শওয়ালা বানাইয়েন। আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাইবেন, আপনার সন্তানটাকে প্রফেসর বানাইবেন, তবে অনুরোধ বেয়াদব বানাইবেন না। অনুরোধ, আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তবে কোনো আলেমের সাথে যেন খারাপ আচরণ না করে, মুরব্বীর সাথে যেন বেয়াদবি না করে। আপনার সন্তানের যা বানান আলহামদুলিল্লাহ, তবে বেয়াদব বানাবেন না, চরিত্রহীন বানাবেন না। আমার যুবক ছেলেটা কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া তার চরিত্র নষ্ট হচ্ছে। অতএব সন্তানটাকে আপনি বাবা হইয়া গাইডে রাখেন, আপনি পেছন থেকে তাকে গাইড দিতে থাকেন, পাঁচ বেলার নামাজি বানান, আলেম ওলামাদের কাছে নিয়ে নিয়ে মাঝে মাঝে দোয়া নেন, দোয়া নেন, কাজে লাগবে।
হুজুর পাইলে দোয়া নিবেন, আমার সন্তানটার হেদায়াতের দোয়া করবেন, আমি মরিয়া গেলেও যেন সন্তান কোরআন পড়িয়া দোয়া করতে পারে, আমার সন্তান যেন আমার মরার পরে যেন নেক আমল করিয়া কবরে শান্তির ব্যবস্থা করতে পারে। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন। আপনিও চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে দোয়া করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার সন্তানটারে তুমি আদর্শ মানুষ বানাও, মদিনার নবীর আদর্শওয়ালা মানুষ বানাও। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে তওবা করেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, আলেমের মা, ভালো ভালো আদর্শ সন্তানের মা, আজকে থেকে তওবা করেন। নেককার সন্তানের মা না হইয়া কবরে যাবেন না। সন্তানটাকে কোরআন পড়াইবেন, যে লাইনেই থাকুক না কেন। আপনার স্বামীর খেদমত করবেন, বেগানার নজর দিয়া নিজের জীবনটাকে ধ্বংস করবেন না। কারো বদনজর লাগলে আপনার ক্ষতি হয়ে যাবে, অতএব বেগানার কোনো বদনজর শরীর শরীরের মধ্যে লাগাবেন না। সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন। যুবকদেরকেও বলবো রে বাবা, তোমার মতো কত যুবক ছেলেরা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, একবেলার নামাজ বাদ দেয় না, বেপরদায় চলে না। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় নদীর মধ্যে মাছ ধরে, কৃষিকাজ করে, ময়দানে নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, কেউ ব্যবসা করে, কোটি টাকার মালিক, হারাম খায় না, নামাজ বাদ দেয় না, নাই? তুমি কেন পারবা না? মনটাকে জিজ্ঞাসা করো, এই মন এত বেঈমানি কেন করো? আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার কপাল বুঝি খারাপ, আমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার হয়ে গেল গুনার কারণে। আজকে থেকে তওবা করে নাও, মরিয়ে গেলে যাইবা, আর কখনো আল্লাহর বিরুদ্ধে নবীর তরিকার বাইরে চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না রে যুবক, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো কথা বলবা না, বরং ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে নেক আমল করবা, নবীর তরিকায় চলবা, নিজের জীবনটাকে নেয়ামত মনে করবা, দ্বীনের হেদায়াতের নেয়ামত চাইবা, জিন জিন্দেগিটাকে আল্লাহর নবীর মোহাব্বতের লাইনে গড়াইবা। যদি বান্দা পেছনে গুনাহ করিয়াই থাকো, গুনার দিকে নজর করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাও আর বলো, হে মালিক, জীবনে আর গুনাহ করব না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব, আর কোনোদিন জবান দিয়ে গীবত শেখায়াত মিথ্যা বলবো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না।
দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি অন্তরে খাঁটি নিয়ত থাকে, অন্তরে দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك وغضبك والنار। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, আপনার আশেক পাগলেরা ময়দানে হাজির, ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা গুনাহ করে ফেলছি, শয়তানের ধোকায় তওবার দরজায় ফিরে আসছি, গুনার কারণে বেজার হইয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, আয় আল্লাহ দান সৎকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, গাইবি খাজানা থেকে প্রয়োজন মিটায় দেন। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন। আয় আল্লাহ, ছাত্র ভাইদেরকে আপনি কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকদের বিজয় দান করেন। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন। ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা ছেড়ে মালিক, আয় আল্লাহ, দেওয়ার মতো কিছুই নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। এই সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ও সন্তান, যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ এই চেয়ারে বসতে পেরেছি, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবা কত অসহায়, এক ফোঁটা চোখের পানি কি ছেড়ে দোয়া করতে পারো না। ও দয়ার মালিক, জানি নেই ময়দানে কারা ইয়েতিম। আমার মায়ার নবীও বড় এতিম, মা হারা বাবা হারা নবী অসহায়। ইয়েতিমের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ? গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতাজায়ে কেরাম, কবরস্থ যারা জান্নাতে মাকাম উঁচু করে দেন, যারা হায়াতে আছে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের হাতে সুস্থ করে দেন আল্লাহ। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, মেহেরবানি করে কুদরতের হাতে সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে দয়ার নজরে মোহাব্বত ইজ্জত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আওয়াজের ভেতরে কথার ভিতরে স্পষ্টতা রুহানিয়াত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। ও আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।